নবযৌবন সম্পূর্ণায় ওম কালী ওম কালী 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 মহাকালী কালীকে পাপ হারিণী তারাই দেবী নমস্তুতে। ওম। হে মা, মা তোর তো সারা জনম পুজো করে যাচ্ছি, তুই কি আমায় এক বড় দেখা দিবি না মা? এই তাহলে জীবন রেখে লাভ কি আমার? দেখা দে মা, দেখা দে, নাহলে ছেলে অদত্ত কিন্তু পাগল হয়ে যাবে, মাথা ফেটে দেবে, কপাল ঢুকে মাথা ফেটে দেবে। মা দেখা দে, মা দেখা দে, মা দেখা দে। ও মা তারা, তারা, বড় মা, বড় মা, বড় মা, বড় মা, দেখা দে মা, দেখা দে, দেখা দে মা, দেখা দে, দেখা দে মা, আরে দেখা দে। তারিণী তারা, তারিণী তারা, তারিণী তারা, তারিণী।
হাত পাচ্ছ না।
এদিকে চলো। না।
শোন, আমি তোর পূজায় সন্তুষ্ট হয়েছি। তোর কালকে দীপান্বিতা অমাবস্যা আছে, তোর অনেক ভক্ত প্রসাদের জন্য অপেক্ষা করে আছে। তুই যদি তাদের সন্তুষ্ট করতে পারিস তাহলে তুই আমার দেখা পাবি। আমি তোর পূজায় খুব খুশি হই। তুই এরকমই পুজো করে যা, সবার মঙ্গল কর, সবার ভালো হয়, তাতে তোর পুজো সবাই খুশি হয়। তুই কালকে
ও
আশীর্বাদ করি তোকে, তুই ভালো থাকিস।
জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা, তারা তারা তারা, জয় জয় তারা।
জোরে জোরে জোরে।